পাঁচটি এআই ওয়েবসাইট যা গ্রাফিক ডিজাইনারদের কাজকে আরও সহজ করে দিবে। আমার ফেভারিট ভিডিওর শেষ নাম্বারটা। চলুন শুরু করি। Number five, Runway. Runway GraphicDesign এবং ভিডিও এডিটিং এর জন্য সমন্বিত একটি এআই পাওয়ার টুল, যা সৃজনশীল কাজের জন্য অসাধারণ। টেক্সট থেকে ইমেজ এবং ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন সহজে। Number four, Adobe Firefly. Adobe Firefly এমন একটি শক্তিশালী এআই ভিত্তিক টুল যা ব্যবহার করে আপনি অত্যাধুনিক এবং নিখুঁত ডিজাইন তৈরি করতে পারবেন। Number three, Deep Dream Generator. যদি মজার ও সৃজনশীল এআই টুলের মধ্যে অন্যতম ডিপ ড্রিম জেনারেটর, যেখানে এআই প্রযুক্তির মাধ্যমে আপনি চিত্রশিল্পীদের মতো ডিজাইনের ইমেজ ও ভিডিও জেনারেট তৈরি করতে পারবেন। Number two, Art Breeder. সিরিয়ালের দ্বিতীয়তে রেখেছি আর্ট ব্রিডার। এটি আপনাকে নতুন এবং ইউনিক ছবি তৈরি করতে সাহায্য করবে এবং বিশেষত সৃজনশীল ডিজাইনারদের জন্য এটি এক দারুণ টুল। Number one, Canva. আমার ফেভারিট লিস্টের প্রথম টুলটি হলো ক্যানভা। এটি জনপ্রিয় GraphicDesign প্ল্যাটফর্ম, যেখানে আপনি সহজেই প্রফেশনাল মানের ডিজাইন তৈরি করতে পারবেন। এর সহজ ইউজার ইন্টারফেসের অটো ডিজাইন টুলস সত্যি অনেক সহায়ক। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে সাথেই থাকুন।